আমার নাম রূপা,
আপনার
আমার নাম পান্না।
কি করেন আপনি?
স্টুডেন্ট,
আপনি কোন ক্লাস পড়েন?
আমিও স্টুডেন্ট।
Honours second year.
আপনি?
আমি অনার্স ফার্স্ট ইয়ার।
আচ্ছা, আপনারা ইউটিউব বা ফেসবুক পেজে কি ধাঁধা ভিডিও দেখেন?
হ্যাঁ দেখি, আসে ফিডে।
দুই একটা প্রশ্ন করলে পারবেন?
চেষ্টা করব।
আপনি?
আমার মাঝে মধ্যে দেখা হয়, তেমন একটা না, তবে চেষ্টা করব।
আচ্ছা, দুজনকে তিনটা কোশ্চেন করবো, এর থেকে দুইটার অ্যান্সার দিতে হবে। যদি পারেন তো আমার পক্ষ থেকে ছোট্ট একটা শুরু করবো।
জি।
রেডি আপ?
জি।
জি জি জি।
আচ্ছা, আপনাদের প্রথম প্রশ্ন, দশ প্লাস দশ কখন একশো হয়?
ভুল করলে।
কিভাবে?
হ্যাঁ, দশ প্লাস দশ একশো কিভাবে হয়? যোগ করলে হয় বিশ, আর ভুল করলে চারটা স- মানে গুণ করলে হয় চারটা, এক হয়- দশ হাজার হবে, চারটা শূন্য হবে, আর ভুল করলে একশো হয়।
শিওর এটা?
হ্যাঁ শিওর।
আপনার মতামত?
তোমার ডিফারেন্ট অ্যান্সার থাকতে পারে, এটা বলো।
দশ প্লাস দশ কখন একশো হয়?
দশ প্লাস দশ কখন একশো হয়?
বিশ।
দশ প্লাস দশ কখন একশো হয়?
এখন আপু তো একটা অ্যান্সার বলছে, সেটার যদি মতামত থাকে যে আপনি যদি শিওর হন তাহলে আপনি শিওর বলতে পারেন।
দশ প্লাস দশ তো একশো হওয়া পসিবল না, সেহেতু ভুল করলেই তো সেটা একশো হবে।
এটাই কি শিওর নেব আমরা?
আরেকটা অ্যান্সার বলি আমি।
জি,
দশ প্লাস দশ গুণ করলে একশো হয়।
শিওর নেব, ভুল করলে এটা শিওর নেব,
ভুল করলে আর গুণ গুণ করলে, হ্যাঁ, গুণ করলে একশো হয়, গুণ আর ভুল করলেও একশো হয়।
গুণ করলে, হ্যাঁ। এই যে
শিওর এটাই?
হ্যাঁ হ্যাঁ।
একশো।
আচ্ছা আপু, অভিনন্দন। আমরা কি সেকেন্ড কোশ্চেনে যাব?
জি।
আচ্ছা, আপনাদের সেকেন্ড কোশ্চেন, কোন মাসে মঙ্গলবার নেই?
কোন মাসে মঙ্গলবার নেই? ইংরেজি মাসে তো মঙ্গলবার নেই।
হয়নি।
তাহলে আচ্ছা একটু ভাবি, তুমি বলো।
সহজ করে ভাবেন, অবশ্যই পারবেন। পড়ালেখার ক্ষেত্রে কাজে লাগাই, বা আমরা কথার মাঝখানে কথাটা বলে ফেলি, এমন একটা ওয়ার্ড আছে যেটার সাথে মিল আছে।
উম,
জি জি, ক্লুটা আবার বলবেন?
আমরা কথার মাঝখানে এমন কিছু কথা বলি যার সাথে আর কি মিল আছে, বা পড়ালেখার ক্ষেত্রে কাজে লাগাই জিনিসটা।
কি?
তো কোন মাসে মঙ্গলবার নেই?
সব মাসেই তো আছে। কি বলো?
সহজ করে ভাবেন, পড়ালেখার ক্ষেত্রে একটা জিনিস আছে যেটা আর কি এটার সাথে মিল আছে।
পারবা?
আমি ধাঁধাতে একদম কাঁচা।
হবে না?
খুঁজে পাচ্ছি না কিছু।
ট্রাই করবেন নাকি শেষ কোশ্চেনে যাব?
শেষ কোশ্চেনে যান।
আচ্ছা, আপনাদের শেষ কোশ্চেন, বুক ভরা ঢেউ পানির সাথে আর এই জিনিসটা কি?
সেটাই অ্যান্সার বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বলছেন?
এটা হচ্ছে আপনার বাসায় কাজে ব্যবহার করেন। তারপর হচ্ছে খাবার হোটেল ব্যবহার হয়।
জি আবার বলবেন?
বুক ভরা ঢেউ পানির সাথে আড়ি।
খাবারের খাবারের হোটেলে।
খাবারের হোটেলে ব্যবহার হয়।
সাথে আরই তেল।
হয়নি। তেলের কি ঢেউ থাকে?
একটা পাত্রে দিলে সেটার তো ঢেউ হবে।
আমি তো বুঝতেই আছি না কিছু।
পানির সাথে আড়ি তার মানে
মিশেই তো না, তেল তেলে তো মিশে না।
হুম।
তেলের তো ঢেউ থাকে না।
হুম। উম, আবার একটু বলেন।
বুক ভরা ঢেউ পানির সাথে আড়ি।
কান্না কান্না কান্না।
কান্না তো চোখের পানি।
কান্না কিভাবে?
ঢেউ আছে, বুক ভরা ঢেউ মানে কান্না।
হয়নি। কান্না তো পানি, পানি কার সাথে আড়ি আছে?
পানি।
আবার সেটা রান্নার কাজে ব্যবহার হয়।
হুম।
তাহলে তেল ছাড়া কি হতে পারে?
যেটা ছাড়া রান্না করাই যাবে না।
লবণ।
তো পানি থেকে হয়, দেন পানিতে শেষ হয়।
বুক ভরা ঢেউ, সমুদ্রের পানি।
হয়নি।
না, এটা তো খাবারের কাজে ব্যবহার হয় না। তাহলে কি বলো? পারবো না দুইটা।
আমার মাথায় আসছে না।
হবেই না। ট্রাই করবেন আরো?
পানির সাথে
এটা ছাড়া রান্না হবেই না, টোটালি এটা ছাড়া রান্না হবেই না।
আগুন।
জি, আগুন কিভাবে?
আগুন। এই যে আগুন দিয়ে রান্না করা হয়, আর যেহেতু আগুনের মধ্যে পানি দিলে সে আগুনটা নিভে যায়।
এটা কি শিওর?
হ্যাঁ, মনে হইতেছে এটাই।
মনে না, শিওর বলতে হবে।
হ্যাঁ, শিওর শিওর।
Hundred percent.
হ্যাঁ, এটা ছাড়া রান্না যেহেতু হয় না এটা।
আচ্ছা আপু, অনেক কিছু তো আছে।
না, এটাই।
আচ্ছা আপু, অভিনন্দন, আপনারা জয়ী। অংশগ্রহণ করে কেমন লাগলো?
হ্যাঁ, অনেক কনফিউজিং ব্যাপার।
একটা অ্যান্সার বাকি, সেটা কি আপনারা জানার ইচ্ছা নাকি দর্শকের উপর ছেড়ে দেবো?
উম, জানার ইচ্ছা আছে।
ভিউয়ার্সের উপর ছেড়ে দেই?
হুম।
দর্শকের উপর ছেড়ে দেই?
আচ্ছা, ওকে।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যাই, কোন মাসে মঙ্গলবার নেই? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট।
Thank you.
আচ্ছা আপু, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।
Thank you ভাইয়া।